শুটকি প্রেমী যারা আছেন তারা জানেন এই লইটা শুটকি ভুনা খেতে ঠিক কতটা মজা হয়। আজকে শেয়ার করব আপনাদের সঙ্গে এই দারুণ স্বাদের জিভে জল আনা এই লইটা শুটকি ভুনা রেসিপি। আর এই রেসিপি যদি আপনাদের দুপুরের খাবার কিংবা রাতের খাবারের সঙ্গে থাকে, অন্য কোনো পদ আপনাদের ছুঁয়ে দেখতেও ইচ্ছা করবে না, এটা ঠিক খেতে এতটাই মজা। আর আজকে একদম মাছ কেটে ধুয়ে পরিষ্কার করা থেকে শুরু করে আপনাদের সঙ্গে পুরো রেসিপিটাই আমি শেয়ার করব। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি কিছু লইটা শুটকি, যেটা আমি কেচির সাহায্যে এই মাছের দাড়িগুলা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন আমি কিভাবে করছি, প্রত্যেকটা দাড়ি এভাবে কেটে পরিষ্কার করে নিতে হবে। আচ্ছা, আমি তো এটাকে দাঁড়িয়ে বলি, আপনারা কি বলে থাকেন একটু কমেন্ট করে জানাবেন তো। তো এভাবে সব কিছু আমি খুব ভালো করে কেটে নিচ্ছি। এরপরে অন্য একটা বোলের মধ্যে নিয়ে আমি একটা কেচির সাহায্যে আপনাদের সঙ্গে দেখাচ্ছি। একটা মাছকে তিন টুকরো থেকে আমি চার টুকরো পর্যন্ত করে নিব। আর এই মাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে বালু থাকে, সেটাও দেখে নিতে হবে, খুব ভালো করে পরিষ্কার করতে হবে। এই যে আমি আরেকটা মাছও আপনাদের সঙ্গে কেটে শেয়ার করে নিচ্ছি। আর এভাবে করে আমি সবগুলো মাছ কেটে নিব। আচ্ছা দেখুন, এবার আমি সবগুলো মাছ খুব সুন্দর করে কেটে নিয়েছি। এবার আমি গরম পানি দিয়ে এই মাছগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিব। এই যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো গরম পানি। এই গরম পানিটা দিয়ে আমি দশ মিনিট রেখে দিব। যেহেতু শুটকির মধ্যে অনেক ময়লা থাকে, অনেক বালু থাকে, সেটা পরিষ্কার করার জন্য আমি পানিটা দিয়ে একটা চামচের সাহায্যে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে রাখবো। আর দশ মিনিট পরে আমি শুটকিগুলা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, যেন শুটকিতে একটুও ময়লা কিংবা বালু না থাকে। আর আমার শুটকিগুলো ধোয়ার পরে এরকম হয়েছে। এবার কড়াইয়ে দিয়ে দিয়েছিলাম আমি হাফ কাপ সরিষার তেল। এবার এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি রসুনের কোয়া আর শুটকি। এগুলো খুব ভালো করে আমি একটু ভেজে নিলাম লাল লাল করে। এবার একটি প্লেটের মধ্যে আমি সমস্ত শুটকি আর রসুনের কোয়াগুলো আলাদা করে তুলে রাখবো। এবার সেম কড়াইয়ে আমি দিয়ে দিব আবারও তেল, এখানে সরিষার তেল। তারপরে এই এই তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। আর এই শুটকি ভুনার মধ্যে পেঁয়াজ কুচি একটু বেশি দিলে শুটকি ভুনাটা খেতে অসম্ভব মজা লাগে। এবার পেঁয়াজগুলো আমি হালকা লাল লাল করে ভেজে নিব।
এবার আমি লাল লাল করে ভেজে নেয়ার পরে পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দিলাম দুই চা চামচ মশলা। এখানে মশলার মধ্যে আমি নিয়ে নিয়েছি রসুন, আদা আর জিরা, তার মধ্যে দুই টুকরা লবঙ্গ। এবার আমি খুব ভালো করে এটা বেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। এটা একটু কষিয়ে নেয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো। এবার হলুদ গুঁড়ো আমি মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেয়ার পরে দিয়ে দিলাম এখানে এক চা চামচ লাল মরিচের গুঁড়ো। আপনারা যদি ঝালটা বেশি খেতে চান বা কম খেতে চান তাহলে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এবার সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। এবার খুব ভালো করে আমি এর মধ্যে কষিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ, যেটা কিনা আমি দুই টুকরা করে নিয়েছি। এবার মশলাটা যেন না পুড়ে যায় তার জন্য আমি অল্প একটু পানি অ্যাড করলাম। এবার পানির সঙ্গে মশলাটা আরও ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন খুব ভালো করে তেলটা ছেড়ে দিয়েছে তখন আমি আগে যেই শুটকি ভেজে রেখেছিলাম সেই শুটকিগুলা এর মধ্যে অ্যাড করলাম। এবার সমস্ত শুটকি খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এটা যত ভালো কষা হবে তত এর টেস্ট খুব ভালো আসবে। এবার শুটকিগুলো যখন কষা হয়ে যাবে তখন আমি এর মধ্যে এক কাপ পরিমাণ পানি অ্যাড করব। এই যে আমি দিয়ে দিলাম এখানে এক কাপ পরিমাণ গরম পানি। এবার শুটকিগুলা খুব ভালো করে রান্না করে নিতে হবে। আর এই শুটকির পানি টানা অবধি আমি অপেক্ষা করব। আর এই তো দেখুন শুটকির পানিটা টেনে এসেছে আর আমার শুটকিটাও রেডি হয়ে এসেছে। শুটকি থেকে যখন এভাবে উপরে তেল ছেড়ে দিবে তখন বুঝতে হবে যে শুটকি রান্নাটা একদম হয়ে এসেছে। আর এই শুটকিটা দেখুন কতটা লোভনীয় হয়েছে। একটা রান্না দেখলেই বোঝা যায় যে এই রান্নার টেস্টটা কেমন হবে। আর আপনাদের কাছে কেমন লাগলো আমার এই আজকের রেসিপিটি আপনারা অবশ্যই জানাবেন। আর এই যে দেখুন কত সহজে তৈরি করে নিলাম লইটা শুটকি ভুনা। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো রেসিপিতে।